কলা না, kacha kola, বরই, তেতুল, লবণ।
kacha kola, বড়ি, তেঁতুল।
এরপরে দিয়ে দিল, এরপরে দিয়ে দিলেন কাসন্দি না?
নাও আরেকটা নাও।
প্রথমে দিয়ে দিলেন কাঁচা কলা না,
kacha kola, বড়ি, তেতুল, আমরা, চালতা, পেয়ারা সব মিলে
kacha kola, বরই, তেতুল। হ্যাঁ, এরপরে দিল ধনিয়া পাতা,
এই যে ধনিয়া পাতা।
দিয়ে দিল ধনিয়া পাতা। এরপরে এটা কি লবণ দিয়ে দিচ্ছে চেঁচা, এটা দিয়ে দিল কাঁচা মরিচ।
লবণ,
হ্যাঁ দিছেন।
পেয়ারা দিচ্ছি তো,
তারপরে যে কামরাঙ্গা,
কামরাঙ্গাও দেওয়া হয়েছে, কাঁচকলাও দেওয়া হয়েছে, আমরাও দেওয়া হয়েছে।
কামরাঙ্গা দেওয়া গেছে, কাঁচকলাও দেওয়া গেছে, আমরা দিয়ে দিচ্ছেন। কেমন বিক্রি হয় ভাইয়ের কলার ভর্তা?
4000 5000
4000 5000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ
মশলা দিতেছে।
মাশাল্লাহ। না এটা কি চিনি না লবণ?
এটা লবণ আর এটা চিনি।
এটা লবণ। হ্যাঁ আচ্ছা, লবণ। এরপরে দিয়ে দিল চিনি। ধনিয়া পাতা কি কম হয়ে গেছে?
ধনিয়া পাতা আগে দিচ্ছি, পরে দেওয়া লাগে।
দিয়ে দিলেন ধনিয়া পাতা। তো ভাইয়ার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। জনকে এই ব্যবসায় করেন?
এই যে
এরপর দিয়ে দিলেন কাসন্দি না?
হ্যাঁ,
না
20 টাকা ভাইয়া, 20 টাকা পিস।
দেন তো একটা
নিয়ে যাবেন না খাবেন?
খাবো। বাইর করেন কি আবার?
ডাকনা লাগবো না তাহলে।
জাল বেশি, জাল দেন,
দিতেছি ভাইয়া,
ভালো না।
এর মধ্যে কি এখানে যা আছে সব আছে?
সবগুলো নেই
মামা একটা প্যাকেট দাও না।
দিতেছি।
কি দেন, কাগজ দেন।
আমি বলছি কাগজ না না খাবো, দুইটা দেন, দুইটা দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা ইউনিভার্সিটির এখানে আসছি একটা কলার ভর্তা খাওয়ার জন্য। কাঁচা কলা, বরই সব কিছু মিক্স করে ভর্তা বানিয়ে দিচ্ছে। দেখি খেয়ে দেখি কি অবস্থা। যারা ঝাল কম এরকম একটা দেন।
এই যে
এগুলো ঝাল কম না?
জি জি।
আমি শাহবাগে আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝলাম,
ও
আছি ভালো, ভালো আছে।
অনেক tasty, খাইতেও বেশ ভালো। পাঁচ মিশালি ভর্তা, যার মূল্য হচ্ছে 20 টাকা। এই
কি হয়েছে আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাইতেও বেশ ভালোই লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোন জামনে?